টাইগার বোলারদের তাণ্ডবে কূল-কিনারা খুঁজে পেলেন না নেদারল্যান্ডস ব্যাটাররা। নাসুম আহমেদের জোড়া আঘাতে শুরু, এরপর তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিবরা বারবার আঘাত হানেন ডাচ দুর্গে। সাইফ হাসানের দুর্দান্ত ডিরেক্ট থ্রো। পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার সাথিয়া জাকির জেসি দেন বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত। টাইগার বোলার ফিল্ডারদের তোপের মুখে এদিনও বড় পুঁজি গড়ার স্বপ্ন পূরণ হয়নি নেদারল্যান্ডসের। সিলেটে সোমবার সিরিজের দ্বিতীয় টি-20তে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। লেগ স্পিনার রিশাদ হোসেনের জায়গায় একাদশে সুযোগ পান বাঁহাতি অফ স্পিনার নাসুম আহমেদ। ইনিংসের তৃতীয় ওভারে নাসুমকে বোলিংয়ে আনেন অধিনায়ক লিটন, আর তাতেই দল পায় জোড়া সাফল্য। ওভারের দ্বিতীয় বলে নাসুমের কুইকার তেড়ে ফুড়ে মারতে গিয়ে ব্যাটের কানায় লাগিয়ে ক্যাচ দেন নেদারল্যান্ডস ওপেনার ম্যাক্স ওদাউদ। তাওহিদ হৃদয়ের হাতে জমা বল, উল্লাস নাসুমের। পরের বলে ফের আঘাতে স্পিনারের, এবার ফেরালেন তেজা নিদামানুরুকে। পারভেজ ইমনের হাতে ক্যাচ দিয়ে গোল্ডেন ডাকের শিকার হয়ে বিদায় নেন তিনি। মাত্র ১৪ রানে জোড়া উইকেট হারায় নেদারল্যান্ডস। ডাচদের ৩ নম্বর উইকেট তুলে নেন পেসার তাসকিন আহমেদ। তার স্লোয়ারে বিভ্রান্ত হয়ে ক্যাচের সুযোগ করে দেন বিক্রমজিৎ সিং। ব্যাকওয়ার্ড পয়েন্টে থাকা ফিল্ডার তানজিম সাকিব ডান দিকে ঝাঁপিয়ে পড়ে লুফে নেন ক্যাচ। তাসকিনের পকেটে জমা উইকেট। পাওয়ার প্লের ৬ ওভারে নেদারল্যান্ডস মাত্র ৪০ রান তুলতেই ৩ উইকেট শিকার করে নেয় বাংলাদেশ। নেদারল্যান্ডস অধিনায়ক স্কট এডওয়ার্ডসের উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। দৌড়ে গিয়ে দারুণ একটা ক্যাচ নেন পারভেজ ইমন। দুর্দান্ত ডিরেক্ট থ্রোতে নোয়া ক্রোয়েসকে রান আউট করেন Saif Hasan. TV umpire Sathia Zakir Jessy লম্বা সময় ধরে পর্যবেক্ষণ করে আউটের সিদ্ধান্ত দেন। তানজিম সাকিবের বলে উইকেট কিপার লিটনের হাতে ধরা পড়ে বিদায় নেন শারিজ আহমেদ। ১০ ওভার শেষে ৬২ রান তুলতেই ৬ উইকেট হারায় নেদারল্যান্ডস। এরপরও তাসকিন মুস্তাফিজরা তুলতে থাকেন উইকেট, চাপ বজায় রাখেন নেদারল্যান্ডসের ওপর। ফলে সাদামাটা পুঁজিতেই থামতে হয় সফরকারীদের। টাইগার ব্যাটারদের জন্য কাজটা সহজ করে দেন বোলাররা।